আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখেন আপনাদের জন্য কি নিয়ে চলে আসছি। অসম্ভব শীতের মধ্যে এর মোটাটা দেখছেন দুই ইঞ্চি মনে হচ্ছে এখানে পুর আছে, তার মানে ডাবল পার্টের দুই ইঞ্চি। আর ভিতরে কি দেওয়া আছে একটু দেখেন, সুন্দর একটা হুডি সিস্টেম, চেন সিস্টেম, ইচ্ছা করলে খুলেও ব্যবহার করতে পারবেন। এই সমস্ত লেডিস হুডি জ্যাকেটের কালেকশন গুলা প্রিমিয়াম কোয়ালিটির, ভিতরে কিন্তু কম্বলের শেরফা দেওয়া আছে। হ্যাঁ, মানে দুইটা পার্ট, এই একটা পার্ট আবার নিচে আরেকটা পার্ট, আমি কিন্তু এক জায়গায় দুইটা পার্ট করছি, তার মানে দুইটা দুইটা চারটা পার্ট পাচ্ছেন। এইখানে কিন্তু সুন্দর একটা স্টাইলিশ বেল পাচ্ছেন, ছোট বড় করে কিন্তু মাজাতে টাইট ফিটিং করে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ছোট বড় করে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এইবারে দুইটা পকেট, প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটির পকেট পাচ্ছেন এবং পকেটের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এবং নিচের প্যানেলের কাজটা তো মাশাআল্লাহ একদম দেখার মতো, নজর কাড়া ডিজাইন। এক কথায় অসম্ভব সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন গুলো ইতিপূর্বে আপনি কোথাও দেখেন নাই বা ব্যবহার করেন নাই। যদি না করে থাকেন তাহলে বলবো আপনি নিঃসন্দেহে নিয়ে নেবেন এই সমস্ত কালেকশন গুলা। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং হাই কোয়ালিটির এই সমস্ত জ্যাকেট গুলো আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই সমস্ত জ্যাকেট গুলা বাহিরে অন্যান্য খুচরা দোকানে মিনিমাম তিন থেকে চার হাজার টাকা তারা বিক্রি করে থাকে, তিন থেকে চার হাজার টাকা। এতটা হাই কোয়ালিটির কাপড় এই সমস্ত জ্যাকেট গুলাতে দেওয়া আছে, আপনারা পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় একদম রিজনেবল প্রাইসে। এবং দেখেন ডিজাইনটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা ওয়াশ করা আছে, এখানে কিন্তু একটা ওয়াশ দেওয়া আছে এবং এইখানে কিন্তু আরেকটা সুন্দর ওয়াশ দেওয়া আছে, দুইটা ওয়াশের মধ্যে পাচ্ছেন এই অসম্ভব সুন্দর জ্যাকেটের কালেকশনটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। এরপরে আমি আপনাদেরকে কিছু বাচ্চাদের দেখাই, বড়দের তো দেখাইলাম, বাচ্চাদের জন্য কুয়াশা জ্যাকেটের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটির সর্বোচ্চ ভিআইপি কালেকশন যেগুলো আছে দেখেন। এইখানকার একটু ফেব্রিক্সটা দেখেন, উল যে দেওয়া আছে পশমগুলো মাশাআল্লাহ। আর ভিতরের ভিতরে আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, বাইরের লোকটা ডিজাইনটা তো একটু দেখলেনই, ভিতরেরটা একটু দেখাই। এই যে দেখেন পুরা একবারে কম্বলের শেরফা দেওয়া। হ্যাঁ, এখানে দুই তিনটা পার্ট দিয়ে কিন্তু বানানো হয়েছে এবং এগুলা ওয়াটার প্রুফ হবে আর কি, পানি ঢুকবে না। আর হ্যাঁ, কুয়াশা জ্যাকেট। আর এটা কিন্তু হাতাটা স্টেজ হবে, মানে একদম লেগে থাকবে, আপনার হাতটা যত মোটাই হোক এগুলা কিন্তু লেগে থাকবে। আর এটা আপনার সোনামণি বাচ্চাদের জন্য কিন্তু হবে। এগুলার সাইজ পাচ্ছেন আপনার ছয় বছর থেকে শুরু করে দশ বারো বছর বাচ্চাদের জন্য এগুলা একদম পারফেক্ট একটা সাইজ। এই অসম্ভব সুন্দর, জি এখানে কিন্তু সুন্দর দুইটা পকেট পাচ্ছেন এবং পকেটের ভিতরেও কিন্তু শেরফা দেওয়া আছে। এবং এইখানে স্টাইলিশ করে কিন্তু ডিজাইন গুলা করা আছে। এটা সামনের পাটে সুন্দরভাবে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি যদি একটু দেখাই, দেখেন কতটা সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই অসম্ভব সুন্দর ডিজাইনটা পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। ব্যাক সাইডটাও যদি দেখাই, এই যে সেম প্রিন্টের সুন্দর কাপড় পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু কোনোভাবে পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই, যার কারণে কিন্তু কুয়াশা জ্যাকেট নাম দেওয়া হয়েছে লেডিস জ্যাকেট গুলা। এই যে আপনার সোনামণির জন্য হতে পারে এটা সর্বোচ্চ সেরা একটা কালেকশন। এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন ব্ল্যাকটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা পরলে শীত আপনার কিন্তু কাছেই আসবে না। এটা লংটা থাকবে ছত্রিশ, সাইজটা ছত্রিশ সাইজ থাকবে এবং ডিজাইনটা কি মানে ফেব্রিক্স এক কথায় অসাধারণ। এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন গুলা বাইরের যে কোনো দোকানে আপনি যাচাই করে দেখবেন, তারপরে আমাদের এখানে দামের সাথে মিলাবেন। আমরা দামটা বলে দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার বিনিময়ে ছয় থেকে দশ বারো বছর বাচ্চা মেয়েদের জন্য সেরা একটি হিট কালেকশন। আপনি যদি উপযুক্ত বাবা হতে চান, আপনার সন্তানকে এত সুন্দর একটা সোয়েটার এইবারের শীতে গিফট হিসেবে দিতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এইগুলার মধ্যে কিন্তু আমাদের কাছে কালার ডিজাইন আরো পাচ্ছেন। জাস্ট আমি একটা খুলে দেখাই, সব আসলে দেখানো সম্ভব না খুলে। আমি কালার গুলা সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। এই একটা কালার, নেভি ব্লু কালার, অনেক সুন্দর একটা ডিজাইনের হাই কোয়ালিটির কালার গুলা পাচ্ছেন। আর একটু ধারণা করেন, এই জ্যাকেটটা যদি আপনার ছোট্ট সোনামণিকে পরান এবং আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায়, তাহলে কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লাগবে। দশ জনের মধ্যে যখন আপনার মেয়ে এই অসম্ভব সুন্দর ড্রেসটা পরবে, তাকে কিন্তু সন্ধি সত্যি খুব সুন্দর লাগবে। এই অসম্ভব সুন্দর সুন্দর কালার কালেকশন গুলো আমাদের এসকেএম অনলাইন শোরুমে শেষ হওয়ার আগে আপনি নিয়ে নিন। এরপরে যদি চান মেয়ের পাশাপাশি মাকেও গিফট হিসাবে দিতে, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন এই অসম্ভব সুন্দর বিগ সাইজের কুয়াশা জ্যাকেট গুলা, লেডিস কুয়াশা জ্যাকেট। এই যে দেখেন, ওইটা যেরকম প্রিমিয়াম ছিল এটাও সেম প্রিমিয়ামই থাকবে। এগুলা বড় সাইজের থাকবে, হ্যাঁ, এবং হাই কোয়ালিটির। দেখেন নিচে সুন্দরভাবে কাজ করা, এখানে বিগ সাইজের দুইটা পকেট দেওয়া আছে, দুই সাইডে চেন সিস্টেম। আবার এখানে হাতাতে কিন্তু সুন্দরভাবে কপ বসানো আছে, ছোট বড় করা। এইটার পুরোটা দেখেন মোটাটা কত। এই অসম্ভব সুন্দর জ্যাকেটের কালেকশন গুলা কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। ছোট সাইজ যেগুলো ছিল ওগুলো ছিল চোদ্দশো পঞ্চাশ এবং এক্সেল ডবল এক্সেল এর প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে এই অসম্ভব সুন্দর হাই কোয়ালিটির জ্যাকেটের কালেকশন গুলা নিতে পারছেন। শীতের জ্যাকেটের কালেকশন গুলো আমি জাস্ট খুলে দেখাই, কালার গুলা দেখাচ্ছি।
এই সমস্ত কালেকশন গুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে মিনিমাম চার হাজার টাকা লাগবে, মিনিমাম চার হাজার টাকা লাগবে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে ডাবল এক্সেল। সাইজটা যদি একটু দেখান, মানে একদম বড় সাইজ, বড় সাইজ সবাই কিন্তু পরতে পারবেন। এই ডিজাইনটার মধ্যে টোটাল কালার কয়টা পাচ্ছেন, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালারই আমি আবার একটু পাশাপাশি রাখি। দেখেন এই একটা সুন্দর কালার, এবং কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা হাতার কপটা পেয়ে যাচ্ছেন, এবং বুকের এখানে সুন্দর একটা লোগো পাচ্ছেন ডিজাইন, এবং গলাতেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। ইচ্ছা করলে আপনি এই হুডিটা, শীতের যে সুন্দর হুডিটা আছে, এটা কিন্তু খুলেও ব্যবহার করতে পারেন, আবার প্রয়োজন হলে আপনি ব্যবহার করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটারের কালেকশনগুলো আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিলে পাচ্ছেন সুপার ডুপার হোলসেল রেটে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের মধ্যে দুই সপ্তাহের ভিতরে স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, দুই সপ্তাহের ভিতরে যারা নিতে পারবেন তারা এই সমস্ত জিনিসগুলো নিয়ে নেবেন। দুই সপ্তাহ পরে আমাদের এসকেএম অনলাইন শোরুমে এই সমস্ত কালেকশন একটাও আর পাবেন না। তো যারা কিনতে চান, চিন্তা করছেন কিছুদিন পর কিনবেন, তারা এখনই কিনে রাখেন, অনেক সাশ্রয় কিন্তু কিনতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।